আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী। দেখা গেছে আমরা হোয়াটসঅ্যাপ যাদের আমরা আমাদেরকে যদি কেউ কল দেয় হোয়াটসঅ্যাপে, অডিও হোক ভিডিও হোক, যে কলে দেখ না কেন, আমাদের এখানে ডিসপ্লেতে ভাসে না, ঠিক আছে, ডিসপ্লেতে দেখা যায় না, আমরা কিন্তু সেটা রিসিভ করতে পারছি না, এটা হাইড হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে, আমরা খুঁজে পাচ্ছি না। তো এই সমস্যাটা মারাত্মক সমস্যা, আমরা কীভাবে এই সমস্যাটা সমাধান করবো আমি ইজিলি দেখাবো এই সমস্যার সমাধান। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। চলুন শুরু করছি আমি ভিডিওটি। এখানে আমরা প্রথমে কি করব, এখানে আমরা আগে হোয়াটসঅ্যাপটা ক্লিক করে নিব, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিব, তারপর এখান থেকে বেরিয়ে যাব, আমরা চলে যাব এখানে সেটিংসে। সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার রয়েছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন। আপনার অন্য কিছু থাকতে পারে, অ্যাপস থাকতে পারে এবং অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে, যেটাই থাকুক না কেন এক এক মডেল অনুসারে এক এক রকম থাকতে পারে। এখানে আমরা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এইভাবে আসে তাহলে সি অল এখানে ক্লিক করবেন, সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর আপনি এখান থেকে খুঁজে বের করবেন আপনার হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ যদি এখানে না পান তাহলে এখানে অ্যাপস অ্যান্ড ইনফরমেশন, এখানে কিন্তু সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন, এখানে সার্চ করে নেবেন হোয়াটসঅ্যাপ, দেখলে কিন্তু চলে আসবে। আমি এখানে ক্লিক করে দিলাম, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এরকম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার বিশাল দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের করতে হবে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এখানে নোটিফিকেশনে ক্লিক করতে হবে। এখানে আমি নোটিফিকেশনে ক্লিক করে দিলাম। এখানে প্রত্যেকটা আপনার নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন, ঠিক আছে, অন করে দিবেন, সবগুলো কিন্তু কার্যকরী, ঠিক আছে। এখানে নিচে অ্যাডভান্স, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনোটা এখানে না দেওয়া থাকে অবশ্যই সবগুলো কিন্তু অ্যালাউ করে দিবেন। এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন মেইন কাজ, ঠিক আছে। তো এইখানে আমি একটু আগে সবই অ্যালাউ করে দিয়েছি। তো এখানে যদি আপনার কোনোটা অ্যালাউ না থাকে, দেখা গেছে এটা এই যে নিচে থাকলো ড্যানির নিচে মাইক্রোফোন বা এগুলো কিছু পারমিশন দেওয়া নেই, ঠিক আছে। তার প্রত্যেকটা কিন্তু আপনি এখান থেকে পারমিশন দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে এখানে অ্যালাউ, ব্যাস সবগুলো অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তো এখানে সবগুলো অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসবে। ব্যাগে এসে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, ক্লিয়ার কেসে ক্লিক করবেন। শুধু এই যে ক্লিয়ার স্টোরেজে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনার সব চলে যাবে, ঠিক আছে। নতুন করে আবার ইনস্টল করতে হবে, এ মানে নতুন করে লগ ইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেসে, এখানে শুধু ক্লিক করবেন। আমি ক্লিক ক্লিয়ার কেসে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একবারে এখানে একটু নিচে চলে যাবেন। যদি আপনি এরকম থাকে যেটা ইনস্টল আননোন অ্যাপ, এখানে যদি এটা এরকম থাকে, ঠিক আছে, এটাকে অবশ্যই অ্যালাউ করে দেবেন, হ্যাঁ। তো এখানে অ্যালাউ ফ্রম this source এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো তারপরে আশা করি তিনটা করলে আপনার হয়ে যাবে, এটা কোনো প্রয়োজন ছিল না। তো এই যদি আপনি না হয় তো অবশ্যই এটাকেও আপনি অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে এসে আপনি শুধু হোয়াটসঅ্যাপটা অবশ্যই ওপেন করবেন। পারলে আপনি একটা রিবোট মেরে দিবেন আপনার ফোনটাকে, ঠিক আছে। এই যে ফোনটা এখান থেকে রিস্টার্ট বা আপনি রিবোট যেটাই থাকুক না কেন এখান থেকে মেরে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে। আশা করি আপনি এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন। ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন আর মাস্ট বি একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।